Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। গাইস তো আজকে ব্লগটা হচ্ছে আমরা ফার্স্ট টাইম চিকেন রান্না করছি। তো চলো গাইস কিভাবে রান্নাটা করি, মানে রান্না বান্না তো সেরকম কিছু পারি না, তো চেষ্টা করব। তো কিভাবে কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার শুরু করা যাক।
গাইস তো আমরা রেডি হয়ে বাজারে চলে এসেছি। তো হাতে একদমই টাকা নেই, ওই জন্য একটু এটিএমে এসেছিলাম প্রথমে। তো প্রিয়াঙ্কাকে পাঠিয়ে দিয়েছি এটিএমে টাকা তোলার জন্য, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। গাইস তো টাকা তুলে চলে এসছে প্রিয়াঙ্কা। এবারে আমরা বাজার করতে যাব। তো আমরা বাজার করে তোমাদের সাথে দেখা করছি।
গাইস তো আমাদের সব বাজার কমপ্লিট হয়ে গেছে, এবার রুমে যাচ্ছি। এই দেখো বাজার।
গাইস তো আমাদের রুমের সামনে চলে এসেছি, এবার রুমে চলে যাচ্ছি।
গাইস তো এখন আমরা রুমে চলে এসেছি, এবার একটু রান্না বান্না হবে। তো চলো গাইস ব্লগটা কন্টিনিউ করো।
গাইস তো বাজার থেকে এসেই কিচেনে চলে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর বসার টাইম পাইনি, তো এসেই কিচেনে চলে এসেছি।
দুজনের মতো চিকেন কিনে নিয়ে এসেছি। তো চিকেনগুলো খুব বড় বড় করে কেটেছে, একটু হালকা করে কেটে নিতে হবে এখন। গাইস তো দেখো চিকেন কাটছে, কিন্তু চিকেন কোনোদিন কাটিনি। বলছে হাড়টা কিভাবে কাটে, কিভাবে ছোট ছোট করবো বুঝতে পারছি না। ছোট একটা বটি কিনে নিয়ে এসেছিলাম। গাইস তো এখন পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেব ভালোভাবে।
গাইস তো পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, এবারে পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটবো। তো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি এখন। গাইস তো আলুগুলো ছাড়িয়ে একেবারে কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা সব কমপ্লিট কাটা। তো সেগুলো এবার এক এক করে ধুয়ে নিচ্ছি। চিকেনটাও কাটা ধোয়া সব কমপ্লিট।
গাইস তো আমাদের সব কিছু কাটা কোটা সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রান্নাটা করতে পারলেই হয়। আমাদের এই রুমে এসে ফার্স্ট চিকেন খাবো, আর নিজেরাই রান্না করে। এখানে আদাটা গ্রেট করে নেওয়া হচ্ছে।
চিকেনটা এবার ম্যারিনেট করা হবে সব কিছু দিয়ে। গাইস তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি,
সব দেব, কোনো কিছু রাখবো না।
পেঁয়াজ, লঙ্কা। লঙ্কা একটু কম হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। রসুন আদা দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে,
বেশি হয়ে যায় না পরিমাণ
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো,
বেশি
একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাতটা জ্বালা করতে পারে ওই জন্য একটা হাতা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, একটু ম্যারিনেট করে নেওয়া হচ্ছে।
কোনো প্রবলেম।
এটা করলে কী হবে, হাতটা আর জ্বালা করবে না, ওই জন্য এটা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে ভালো করে।
তো এখন ওভেনটা অন করে নিলাম, নিয়ে একটু তেল দিয়ে দিতে হবে কড়াটা গরম হলে।
গাইস তো এখন আমাদের রান্না শুরু হয়ে গেছে। এই যে আমাদের রাঁধুনি।
গাইস তো কড়াই তেল দিয়ে আলুটা দিয়ে একটু লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আলুটাকে একটু কষাই করে নিতে হবে।
হ্যালো গাইস, গাইস তো আমাদের আলু কষাই করা হয়ে গেছে, আলুটা তুলে নেওয়া হচ্ছে।
পেঁয়াজটা ছড়িয়ে থেকে, কারণ পেঁয়াজটা ধুয়েই করতে হয় ওই জন্য। আবার।
এগুলো করা
গাইস, তো নতুন রাঁধুনি বুঝতেই পারছো, একটু তো ভয় লাগবেই। তেলে পেঁয়াজ দিয়ে কড়া থেকে ধোঁয়ায় দূরে চলে যাচ্ছি। দুজনেরই একই হাল, কি বলবো। এই প্রথম প্রথম মাস যেটা আমরা রুম ভাড়া নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গাইস, তো এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেওয়া হচ্ছে।
বন্ধ। সাউন্ড কমে কমে কমই তো করে।
গাইস, তোমাদের চিকেন কষাই হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ চিকেন কষা হচ্ছে। এইভাবে দুজন মিলেই রান্না করি প্রতিদিন। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, ঠিক আছে? হ্যালো গাইস,
তো চিকেনটা কষাই করে নেওয়া হয়ে গেছে, এবার ওতে একটু জল দিয়ে দিচ্ছি।
একটু কষা মাংস খেয়ে নিচ্ছি, খাবে তোমরা? ঝাল দিলাম,
নুন দিতে দাও। মশলা আমরা কম খাই বল, ঝাল দিতে হলে দিয়ে দিতে হবে। গরম হয়ে গেলে একটু ধনে পাতা।
আর তুই ধনে পাতা দিস না? হ্যাঁ, ভীষণ ধনে পাতা দিস, ভালো লাগে না আমি ভালো লাগে। বেশি পরিমাণে দিলে তো আমার খেতে পারি না, কেমনটা লাগে।
গাইস, তো মাংসে জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে রেখে দিয়েছি। অল্প কিছু ধনে পাতা কেটে নিচ্ছি।
ধনে পাতার ফ্লেভারটা থাকলে একটু টেস্টি লাগবে, তার জন্য হালকা এই ধনে পাতা কেটে নিয়েছি। তো এবারে মাংসটা নামানোর আগে দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আগে দেওয়া হয়নি।
একটু টেস্ট করে দেখবো যে কেমন লেগেছে, সব কিছু ঠিকঠাক মতো আছে কি না।
ভালোই লাগছে। একটু লাস্টে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার যে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম সেটা একটু উপর উপর ছড়িয়ে দেবো। তো আমাদের চিকেন রান্না কমপ্লিট। তো দেখো গাইস, এবার আমরা খেতে বসবো। ফার্স্ট টাইম চিকেন রান্না কেমন লাগবে বলতে পারছি না, খেয়ে তোমাদের সাথে বলবো কেমন লেগেছে। গাইস তো এবার আমরা খেতে বসবো। গাইস তো ভাতটা আগে বানিয়ে রেখেছিলাম, খেতে বসছি এবারে। থালা দুটো রেডি করে নিয়ে চলে এসেছি।
গাইস তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমবার রান্না করেছি, তাও ভালো হয়েছে। বেশ, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছে, তো এবারে আমাদের টিউশন যেতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম।
গাইস, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলতে চিকেনটা খুবই ভালো হয়েছে, প্রথমবার রান্না হয়েছে, তো এতটা ভালো লাগবে বুঝতে পারিনি। তো খেতে খুবই টেস্টি হয়েছে। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। গাইস, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।